কি লজ্জা, কি লজ্জা! নাক চিপলে যাদের দুধ বেরোবে তারা নাকি দেশ সামাল দিবে। তারা দেশ গঠন করতে এসেছে। গঠনের শুরুতেই আমাদের সৃষ্টিকর্তাও দু হাত মিলে দেয় প্রমাণ করার জন্য। যখনই তারা রাস্তায় নামলো, দেশ তারা গঠন করবে। এখন আর যারা আগে থেকে দেশের জন্য কাজ করে এসছে তারা কিচ্ছু পারবে না। ঠিক আছে, আমাদের সৃষ্টিকর্তা কি করলো? প্রাকৃতিক দুর্যোগ দিল এদের পরীক্ষা করার জন্য। সবসময় কিন্তু সৃষ্টিকর্তা আমাদের পরীক্ষা করে যান। প্রাকৃতিক দুর্যোগ দিল, দেশের বিভিন্ন জায়গায় বন্যা হলো, কঠিন বন্যা। মানুষ ঘর বাড়ি ছেড়ে কোথায় যাবে সেই জায়গাটিও খুঁজে পাচ্ছিল না। গবাদি পশু, বাচ্চা, মানে সবকিছু নিয়ে কিছু করার উপায় ছিল না, খেতে পারছিল না, জামা কাপড় ছিল না। এক কাপড়ে তারা পানির মধ্যে দাঁড়িয়ে কাঁদছিল যে ভেজা শরীরে কতক্ষণ থাকা যায়। তাদের মাটির ঘরগুলো ভেঙে চুরে শেষ। এমনিও যাদের টিনের ঘরবাড়ি ছিল তাদেরও জিনিসপত্র যা ছিল, যেগুলো দৈনন্দিন জীবনে কাজে লাগে, সব শেষ। মানে নতুন করে আবার জীবনটা শুরু করতে হবে প্রতিটা মানুষের। কত মানুষের কত কান্না দেখলাম না? এই কান্নায় আমরা সবসময় গলে যাই। আমরা বাংলাদেশি মানুষ এত আবেগী মানুষ, যখনই কোনো বিপদ হয় আমাদের দেশের মানুষের উপর তখনই আমরা ঝাঁপিয়ে পড়ি, কিচ্ছু চিন্তা করি না। ছোট বাচ্চাটি তার শখের ব্যাংকটি নিয়ে চলে আসলো। কোনো মহিলা তার নিজের সম্পদ বলতে কিছু নাই, তার জন্য নিজের স্বর্ণের কানের দুল দিয়ে গেল। ফকির যে ভিক্ষা করে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে উপার্জন করে, সেও তার সামর্থ্য মতো বন্যার্তদের সাহায্যে টিএসসিতে সমন্বয়কদের গড়া টেবিল নিয়ে বসে থাকা, সেটার মধ্যে টাকা দিয়ে গেল। সমাজের এমন কোনো ব্যক্তি নেই যারা এই দুর্যোগে এগিয়ে আসেনি। সে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেক জনের এক একটা গল্প, এক একজনের এক একটা গল্প। একজনকে দেখেছি তার মা এই বৃদ্ধ বয়স পর্যন্ত ব্যাংকে যত এই সময় ধরে টাকা জমিয়েছে সেটাও সে দান করে দিয়েছে। এতটাই কাঁপিয়ে দিয়েছে মানুষের মনকে, গলিয়ে দিয়েছে মানুষের বিবেককে এই বন্যার্তদের সাহায্য করার জন্য। এই সাহায্য জমতে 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 টিএসসিতে পাহাড় সমমান হয়ে গেল। বাংলাদেশের এমন কেউ নেই যে এই নাক চিপলে দুধ বেরোয় না, এদেরকে বিশ্বাস করবে না। তাহা পাহাড় সমান বন্যার্তদের সাহায্য তো আসলোই, আর আসলো টাকা। টাকাও জমতে জমতে সেই পাহাড় সমান। হ্যাঁ, এখন কিন্তু বাংলাদেশে আর মানবতার ফেরিওয়ালা নেই। মানবতার ফেরিওয়ালা বলতে আমরা কাদের বুঝি? সমন্বয়ক, গুটি কয়েক সমন্বয়ক, যাদের প্রতি মানুষের এখন অগাধ বিশ্বাস জন্মে গেছে। তারা কি করলো? মানুষের বিশ্বাসটাকে পুঁজি করলো। বারো কোটি টাকার মতন সেখানে জমা পড়ল। বারো কোটি, এক টাকা, এক হাজার, এক লাখ, দশ লাখ নয়, এক কোটিও নয়, বারো কোটি। সে টাকা তারা কি করলো? এক কোটি মতন টাকার হয়তোবা তারা হিসাব দেখিয়েছে, সেটাও কোনো হিসাবের কোনো মিল নেই। চুয়াত্তর লাখ টাকার নাকি তারা মুড়ি কিনেছে। এই মুড়ি এতগুলা রাখলো কোথায়? চুয়াত্তর লাখ টাকার মুড়ি, এক টাকা দুই টাকা না, এই মুড়ি কোথায় রাখা যায়, কোথায় রেখে প্যাকেট করা যায়, একটু চিন্তা করবেন তো। আঠারো লাখ টাকার চিড়া, আঠারো লাখ টাকার খেজুর, এগুলা কোথায় রাখা হলো, কোথায় রেখে এগুলা প্যাকেট করা হলো, একটু চিন্তা করবেন। টিএসসিতে আমরা যা প্যাকেট করতে দেখেছি, এটা দেখে কি মনে হয়েছে চুয়াত্তর লাখ টাকার মুড়ি এখানে? মুড়ি কোথায় প্যাকেট হচ্ছে? আচ্ছা, কোন রকম হিসাব মিলিয়ে সর্বমোট এসে বলে ফেললো আবার কি একাত্তর লাখ টাকা। যেখানে চুয়াত্তর লাখ টাকার মুড়ি কিনেছে, আরো অনেক কিছু, বস্তা, প্যাকেট, যাতায়াত ভাড়া, ওখানে থাকার খরচ, অনেক কিছু এটার মধ্যে, চিনি, কিন্তু সবকিছু মিলিয়ে তারা বলল একাত্তর লাখ টাকার হিসাব। ভুল বলল। আর বাকি টাকা, বাকি টাকা বাকি টাকা জানি না কোথায়। তবে সমন্বয়ক একজন তার বক্তৃতায় বলে ফেলল নয় কোটি টাকা হচ্ছে তিনজনের অ্যাকাউন্টে রাখা হয়েছে। কেন তিনজনের অ্যাকাউন্টটা মানে কি? অ্যাকাউন্ট রাখলেই সুদ বাড়বে, তাই না? যেহেতু সুদখোরের তৈরি সমন্বয়ক, তো আমরা সুদটা খুব ভালো বুঝি। দেশের জনগণ কি সুদের টাকার জন্য বসে আছে? দেশের জনগণের বন্যার্তদের এখনই টাকার দরকার, এখনই। বন্যা শেষ হয়ে যাবার পর নয়, বন্যা শুরু হওয়ার সময়, বন্যা থাকার সময়, এখনই দরকার। এই টাকা কি ব্যাংকে রাখার টাকা ছিল? এই টাকা কি ব্যাংকে রেখে সুদ পাবার মতন কোনো টাকা ছিল? একটি বার তাদের বিবেক নাড়া দেয়নি যে এই টাকাগুলো কাদের? এখানে ফকিরের টাকা আছে, এখানে বৃদ্ধ মায়ের টাকা আছে, এখানে একটা বাচ্চার শখের সাইকেল না কেনার টাকা আছে, এখানে একটি মানুষের পুরো মাসের বেতনের টাকা আছে। কি নেই এখানে? এই টাকাটা কারো ব্যাংকে জমা হয় কিভাবে? এই টাকাটা ব্যাংকে রাখার সাহস করা হলো কিভাবে?
এরা কি জানে যে আসলে কোন টাকা কোথায় রাখতে হয়? খালি একজন এনজিও কর্মীর আন্ডারে দেশ চলে গেছে দেখে খালি আমরা এনজিও আর ফাউন্ডেশন ছাড়া কি আমরা কিছু জানি? এই টাকা কোনো ব্যক্তির অ্যাকাউন্টে যায় কি করে? আর তারা তো এত বড় একটা দুর্যোগে টেবিল সাজিয়ে বসার কোন কোনো নিয়ম নেই। এরকম লাখ লাখ মানুষ এসে টাকা দিবে কোনো একটা অজানা মানুষদের কাছে, কোনো নিয়ম নেই, কোনো সংগঠন নেই, সংগঠনের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, কিচ্ছু নেই, যা ইচ্ছা তাই। মানে আমরা এখন দেশে হয়ে গেছে ওই যে বলে যে দেশের নাম এখন আপনারা মগের মুল্লুক রাখতেই পারেন, যা ইচ্ছা তাই। নয় কোটি টাকা তিনজনের অ্যাকাউন্টে এখনো খেলছে দুলছে, তারা এটা দিয়ে কি করবে বুঝতেই পারছে না। হয়তোবা শেষে তারা ডক্টর ইউনূস সাহেবের যে ফাউন্ডেশন আছে ফাউন্ডেশনে জমা দিয়ে দিবে। কারণ বাংলাদেশে এখন যা কিছুই হচ্ছে সবকিছুই হচ্ছে কি ওই বিশ দিনে যারা শহীদ হয়েছে তাদের জন্য জাদুঘর, বিশ দিনে যারা শহীদ হয়েছে তাদের জন্য হচ্ছে স্মরণ সভা পাঁচ কোটি টাকা দিয়ে, বিশ দিনে যারা শহীদ হয়েছে তাদের জন্য হচ্ছে ফাউন্ডেশন, সবকিছু। হ্যাঁ, দুর্নীতিবাজদের জন্য কিন্তু মহা একটা সুযোগ। এই ফাউন্ডেশনে কোটি কোটি টাকা দান করে দেন, আপনারা নিরাপদে থাকবেন। দেশে কিন্তু চাকরি অবস্থায় যারা দুর্নীতি করেছে সেরকম কোন দুর্নীতিবাজদেরকে এখন পর্যন্ত পুলিশকে ধরতে দেখলাম না। ধরলো কাদের? ধরেছে হচ্ছে ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। নামটা শুনবেন, ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতিকে ধরেছে। উনি কি আওয়ামী লীগের কোনো সদস্য ছিলেন? উনি কি আওয়ামী লীগের কোনো পদে ছিলেন? তাহলে ওনাকে ধরা হলো কেন? ধরেছেন কাকে? আসাদুজ্জামান নূরকে। উনি পলিটিক্স ছেড়ে দূরে কবে? আর যখন আওয়ামী লীগের ক্ষমতার সময় উনি দায়িত্বে ছিলেন, সাংস্কৃতিক মন্ত্রী হয়তোবা ছিলেন বা প্রতিমন্ত্রী, আমি ঠিক মনে করতে পারছি না, কিন্তু উনি তো আসলে আওয়ামী লীগপন্থী নন। তাহলে উনাকে কেন ধরা হলো এত বছর পরে এসে? দেশে কি হচ্ছে একটু চিন্তা করবেন যে কোন মতবাদটাকে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে। এখানে হচ্ছে এখন জঙ্গিবাদরা প্রকাশ্যে মিছিল করছে, মিটিং করছে, তাদের ধরছে না। দেশে যারা দুর্নীতিবাজ, চিহ্নিত দুর্নীতিবাজ, তাদের ধরছে না। হ্যাঁ, তারপরে যারা আগুন দেয়, জ্বালাও পোড়াও করছে, খুন করছে, কারখানা পোড়াচ্ছে, তাদের ধরছে না। ধরছে কাদের? একটু চিন্তা করবেন। দলীয় মানুষ হলেই কিন্তু তাদেরকে ধরে নিতে পারে না, কিন্তু দলীয় মানুষ ছাড়াও মানুষদের ধরা হচ্ছে। একটু একটু নজর রাখবেন সংবাদের প্রতি, কাদের দেশের কোন কোন মানুষদেরকে তারা ধরে নিয়ে যাচ্ছে। এই পর্যন্ত শুনেছেন এই যে এই সরকার আসার আগে যে ধাম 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 দুর্নীতিবাজদের যে প্রকাশ হওয়া শুরু করলো, তাদের হাজার হাজার কোটি টাকার রহস্য, তাদেরকে একজন পর্যন্ত এখন গ্রেফতার করেছেন উনি? একজনকে ধরেছেন উনি? না, ধরছেন কাদের? একটু খেয়াল করবেন।